ইংরেজির ভীত মজবুত করতে ব্যাকরণ প্রতিযোগিতা কাঁকিনাড়ায়। প্রতিযোগিতামূলক শিক্ষার বাজারে ভালো করে ইংরেজি শেখা অত্যন্ত জরুরি। সেদিকে নজর রেখেই জগদ্দলের গোলঘর এলাকার বাসিন্দা শ্যামল দেবনাথ তার কোচিং সেন্টারের উদ্যোগে টানা দশ বছর ধরে ইংরেজি ব্যাকরণ প্রতিযোগিতা করে চলেছেন। লক্ষ্য শিক্ষার্থীদের ইংরেজির ভিত মজবুত করা। রবিবার শ্যামলদার কোচিং সেন্টারের তরফে কাঁকিনাড়ার সন্ধ্যা গার্লস হাই স্কুল এবং ভাটপাড়া অমরকৃষ্ণ পাঠশালায় ইংরেজি ব্যাকরণ প্রতিযোগিতা আয়োজিত হলো। দুটি স্কুল মিলিয়ে সাড়ে পাঁচশো শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। প্রতিযোগিতার অন্যতম উদ্যোক্তা শ্যামল দেবনাথ বলেন, প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা ইংরেজি ব্যাকরণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। ওএমআর সিটের মাধ্যমে এই প্রতিযোগিতা করা হয়েছিল। তবে প্রতি বছর প্রতিযোগিতায় অংশ নেওয়া পড়ুয়াদের সংখ্যা বাড়ছে, এটা দেখে খুব ভালো লাগছে।
এটা মোর দেন টেন ইয়ার্স।
কি কারণে করেন এই আহ, প্রতিযোগিতা?
অ্যাওয়ারনেস, এটা বাচ্চাদের গ্রামার থেকে প্লাস এখন ওএমআরের যুগ আসছে, সেটা আগামী দিনে বাচ্চাদেরকে স্মার্ট করা, ওটার জন্য আমাদের মেন উদ্দেশ্য।
হ্যাঁ,
এবং যাতে আগামী চাকরি পরীক্ষা ভালোভাবে দিতে পারে। আমাদের এখানে অনেক বাচ্চা ভালো ভালো জায়গায় জব করে, তারা এখানে আছে, অনেকেই আছে, তারা এক্স স্টুডেন্ট, তারা কিন্তু হোল হার্টেডলি এসছে, কারণ জানে যেটা ভালো জিনিস আগামী দিনে কাজ লাগবে।
ও ওএমআর শিট কি আছে এখানে সিস্টেম, ওই সিস্টেমে
একদম hundred hundred percent O M R sheet, আর ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত একদম।
টোটাল কতজন দুটো স্কুল মিলিয়ে?
টোটাল মোটামুটি অ্যারাউন্ড ফাইভ ফিফটি প্লাস দুটো স্কুল।
কেমন উৎসাহ দেখা যাচ্ছে, কেমন উৎসাহ দেখা যাচ্ছে পড়ুয়াদের?
অবশ্যই প্রচুর, গতবার প্রতিবার বাড়ছে না অ্যাওয়ারনেস বলে, এবার অনলাইনে তো আরও বেশি, পুরো অনলাইন প্ল্যাটফর্ম, পুরো একদম অনলাইন থেকে এন্ট্রি করে শুরু করে অটোমেটিক চলে যাবে মেইলে আপনার অ্যাডমিট কার্ড, এবং পুরো ব্যাপারটা যে সিস্টেম করা যেটা কম্পিউটার করা হয়েছে, ডেটা অ্যানালাইটিক আছে আমাদের সব গ্রুপে, ওরা এই জিনিস করে, বড় বড় কোম্পানিতে কাজ করে, ওরা পার্ট টাইম আমাদের কাজটা করে দিয়েছে।
এটা কোন কোন জোন হচ্ছে না পুরো বাংলা জুড়ে কোন কোন
না বাংলা বলতে হবে না, আসলে আমরা ধরুন কাছড়া টু ওই ব্যারাকপুর না, ওই বেলঘরিয়া নইট আপনার দমদম আছে স্টুডেন্ট, এতটা পর্যন্ত স্টুডেন্ট আছে আমাদের।
ব্যারাকপুর লোক
শ্যামলবাবুর এক ছাত্র কৌশিক শিকদার বলেন, জগদ্দলের গোলঘরে উনিশশো আটানব্বই সাল থেকে ইংরেজির কোচিং সেন্টার চালাচ্ছেন শ্যামলদা। মূলত তারই উদ্যোগে দশ বছর ধরে ইংরেজি ব্যাকরণ প্রতিযোগিতা হচ্ছে। তবে চাকরিমুখী প্রতিযোগিতায় সফল হতে ইংরেজি শিক্ষার ভিত মজবুত করা দরকার। সেক্ষেত্রে এই প্রতিযোগিতা যথোপযুক্ত।
কম্পিটিশন হচ্ছে।
শ্যামলদার নিজের কোচিং সেন্টার রয়েছে, শ্যামলদার ছাত্রছাত্রী বহু বছর, আমি তো আহ, ছয়
কত বছর পুরনো কোচিংটা? কত কোচিংটা কত বছর পুরনো
Since nineteen ninety eight.
সাত বছর পড়েছি Nineteen ninety eight থেকে।
চলছে?
আহ, হ্যাঁ, আর এই গ্রামার কম্পিটিশনও বহুদিন ধরেই চলছে। আমরা আমি যবে থেকে পড়ছি তবে থেকেই দেখছি একটা ভালো অ্যাওয়ারনেস যে, আর এটা সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ওএমআর সিট, এর মানে হচ্ছে একটা নতুনত্ব স্যার এনেছে, গত বছর থেকেই চালু হয়েছে ওটা। আর এমনি আমাদের গ্রামার কম্পিটিশন তো অনেকদিন ধরেই চলছে।
জগদ্দল ভাটপাড়া শ্যামলদার একটা নাম আছে ইংলিশ ক্ষেত্রে।
হুম হুম হ্যাঁ, আমি স্টুডেন্ট স্যারের,
হুম হুম তা কি বলবে আজকে দিনে যে এটা ভালো একটা উদ্যোগ?
একটা কথা বলবো, এই বছর আমরা সাড়ে পাঁচশো অ্যাভাব স্টুডেন্ট, আপনাদের মাধ্যমে যাতে গত বছর যারা দেখছেন, যারা হয়তো কোনোভাবে জানতে পারেনি, তারা পরের বছর যাতে আমরা যখন হবে আবার কম্পিটিশন, আপনারা দেখতেই পারবেন, আপনাদের মাধ্যমে যাতে তারা এসে আবার পরীক্ষাটা দেয়। তা আমরা চাইছি যাতে আমাদের পশ্চিমবঙ্গর যারা স্টুডেন্ট রয়েছে, মানে আমাদের বাংলার ব্যারাকপুর, তারা একটু পড়াশোনার দিকে যাতে এগিয়ে আসে।
এখন চাকরি বাজার খুব মন্দা, সেখানে কম্পিটিশন আছে, সেই ইংরেজিটা কতটা জরুরি শেখাটা?
হ্যাঁ, ও অনেক জরুরি, সেই কারণেই কম্পিটিশন।